গীতার বাণী, লেখক শ্রী অনিলবরণ রায়। সাংখ্য বলে, পুরুষ যতক্ষণ অজ্ঞান ততক্ষণই প্রকৃতি তাহাকে লীলা দেখাইয়া মুগ্ধ করিয়া রাখে। পুরুষ যদি জ্ঞান লাভ করে, তাহা হইলে প্রকৃতির এই মোহিনী লীলা আপনি বন্ধ হইয়া যায়। পুরুষের যদি বাসনা না থাকে, অহংকার না থাকে, আসক্তি না থাকে, তাহা হইলে প্রকৃতি আর তাহাকে বন্দী করিতে পারে না। এতএব প্রকৃতির লীলার প্রবৃত্তি ফুরাইয়া যায়। গীতা বলে, পুরুষকে আসক্তিতে বদ্ধ করিয়া অবশভাবে সংসার ভোগ করানোই প্রকৃতির একমাত্র খেলা নহে, ইহা কেবল প্রকৃতির অজ্ঞানের খেলা, অবিদ্যা মায়ার খেলা। ইহা ছাড়াও প্রকৃতির এক সজ্ঞান খেলা আছে। মুক্ত পুরুষের বশীভূত হইয়া পুরুষের সাক্ষাৎ নির্দেশ অনুসারেও প্রকৃতি লীলা করিয়া থাকে এবং কেবল তখনই হয় তাহার দিব্যরূপের দিব্যলীলার বিকাশ, বিদ্যামায়ার খেলা। মানুষ যতক্ষণ বাসনা, আসক্তি, অহংকারের বশে কর্ম করে, ততক্ষণ সে প্রকৃতির অধীন জীবন যাপন করিয়া সংসারের অনিত্যম অসুখম খেলায় নিমগ্ন থাকে। বাসনা ও অহংকারকে জয় করিয়া স্বরূপে প্রতিষ্ঠিত হইয়া প্রকৃতিকে বশ করিয়া যখন মানুষ জীবন লীলা করে, তখনই সে জীবন হয় দিব্য জীবন, ভাগবত জীবন। তাহা হইলে সাংখ্যের মতে প্রকৃতি এক, গীতার মতে প্রকৃতি দুই, অথবা একই প্রকৃতির দুই রূপ, বিকৃত রূপ ও স্বরূপ, অপরা ও পরা। সাংখ্যের মতে প্রকৃতির খেলা বন্ধ করিয়া সংসারের পারে যাইতে হইবে। গীতার মতে অপরা প্রকৃতির খেলা ছাড়িয়া পরা প্রকৃতির খেলা বিকশিত করিয়া তুলিতে হইবে।
আরম্ভে সাংখ্য ও গীতায় কোনো তফাত নাই। সাংখ্যের যে ত্রিগুণময়ী প্রকৃতি, তাহাই গীতার অপরা প্রকৃতি। সাংখ্যের ন্যায়ই গীতাও বলিয়াছে যে এই প্রকৃতিকে অতিক্রম করিয়া যাইতে হইবে। ত্রৈগুণা বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন। এই ত্রিগুণময়ী প্রকৃতিকে ছাড়িয়া যাইবার নিমিত্ত সাংখ্য যে জ্ঞান ও অভ্যাসের পথ দেখাইয়াছে, গীতা তাহা অস্বীকার করে নাই। তবে নিচের এই ত্রিগুণময়ী প্রকৃতি ছাড়াইয়া ঊর্ধ্বে পরা প্রকৃতির দিব্য জীবন লাভ করিতে হইলে সাংখ্যের কর্মসন্ন্যাস অপেক্ষা গীতা কর্মযোগেরই প্রশংসা করিয়াছে। সাংখ্যের মতে পুরুষের মুক্ত অবস্থায় কোনো কর্ম নাই, সাধনার অবস্থাতেও কর্মসন্ন্যাস বা কর্মত্যাগের মার্গই অবলম্বনীয়। গীতা কিন্তু বুঝিয়াছে যে কর্মত্যাগ এত সহজ ব্যাপার নহে। বিশ্ব জুড়িয়া প্রকৃতি যে কর্মপ্রবাহ চালাইয়াছে তাহা বন্ধ করা অসম্ভব। কর্ম যখন চলিবেই, তখন কর্ম বন্ধ করিবার চেষ্টা না করিয়া কিভাবে কর্ম করিলে তাহা বন্ধনের কারণ হইবে না, পরন্তু সে কর্ম দ্বারাই প্রকৃতি শুদ্ধ ও রূপান্তরিত হইবে, তাহারই নির্দেশ গীতা দিয়াছে এবং ইহাই গীতার কর্মযোগ। কিন্তু গীতা দেখাইয়াছে যে এই কর্মযোগের সঙ্গে মূলত সাংখ্যের কোনো বিরোধী নাই। প্রকৃতি যখন সব করিতেছে, পুরুষ কিছুই করিতেছে না, তখন কর্ম করা বা না করা পুরুষের পক্ষে দুই সমান। পুরুষ যখন এই জ্ঞান লাভ করে, সমস্ত কর্ম প্রকৃতির উপর আরোপ করে, তখনই হয় প্রকৃত কর্মসন্ন্যাস। গীতার মতে ভিতরের ত্যাগই প্রকৃত ত্যাগ, বাহিরের ত্যাগ সম্ভবও নহে এবং তাহার প্রয়োজনও নাই। যে ব্যক্তি ভিতরে আসক্তি ও অহংকার ত্যাগ করিয়াছে, সমস্ত কর্ম প্রকৃতিতে আরোপ করিয়াছে, কোনো কর্মই তাহাকে আর বদ্ধ করিতে পারে না। ঘোর কর্মে নিযুক্ত থাকিলেও তাহাকে পাপ স্পর্শ করে না।
কিন্তু প্রশ্ন উঠিতে পারে যে কর্মের প্রয়োজন কি? আসক্তি ও বাসনার বশে কর্ম করিলে যদি তাহা বন্ধনের কারণ হয় এবং অনাসক্তভাবে কর্ম করা কঠিন, তখন নিতান্ত যতটুকু না করিলে নয়, কেবল ততটুকু কর্ম অনাসক্তভাবে সম্পাদন করিয়া অন্যান্য কর্ম হইতে দূরে থাকাই কি বুদ্ধিমানের কাজ নহে? কুরুক্ষেত্রের ন্যায় ভীষণ যুদ্ধে রত হইয়া সহস্র সহস্র প্রাণী বধ করিয়া আত্মার কি কল্যাণ সাধিত হইবে? সাংখ্যের এই নৈষ্কর্মের ঝোঁককে কাটাইয়া গীতা পুনঃ পুনঃ কেন সকল প্রকারের কর্ম সর্বাণি কর্মাণি করিবার উপদেশ দিয়াছে, তাহা বিশেষভাবে প্রণিধানযোগ্য। গীতার ভাব এই: সাংখ্য বলিতেছে প্রকৃতি সব করে, পুরুষ কিছুই করে না। তাহাই যদি হইল, তবে মানুষ যে কর্মই করুক না কেন প্রকৃতি সব করিতেছে, এই ভাব ভিতরে থাকিলেই তো সাংখ্য মতের কোনো প্রত্যব্যয় করা হয় না। অথচ গীতার যে লক্ষ্য তাহা সাংখ্য হইতে বিভিন্ন। গীতা সাংখ্যের মুক্তি বা নিঃশ্রেয়সের উপরে উঠিতে চায় এবং তাহার জন্য কর্মের প্রয়োজন। এই কর্মের প্রয়োজনের উপর গীতা কেন এত ঝোঁক দিয়াছে তাহা বুঝা প্রয়োজন। সাংখ্যের উদ্দেশ্য প্রকৃতিকে ছাড়িয়া যাওয়া, জীবন লীলা বন্ধ করা। গীতার উদ্দেশ্য নিচের প্রকৃতিকে শুদ্ধ রূপান্তরিত করিয়া উপরের প্রকৃতির দিব্য খেলা বিকাশ করিয়া তোলা। নিচের প্রকৃতির অশুদ্ধি দূর করিবার নিমিত্তই যোগীরা অনাসক্তভাবে কর্ম করিয়া থাকেন। নিচের প্রকৃতির অশুদ্ধি দূর করিতে পারিলে, অজ্ঞান অহংকার বাসনার হাত হইতে নিষ্কৃতি লাভ করিতে পারিলে আমরা দিব্য জীবন লাভ করিব। আমাদের ত্রিগুণময়ী প্রকৃতি দিব্য প্রকৃতিতে পরিণত হইবে। এই দিব্য প্রকৃতি আত্মার প্রকৃত স্বরূপ, স্বভাব, স্বধর্ম। আমরা যতক্ষণ নিচের প্রকৃতিতে আছি ততক্ষণ আমরা স্বরূপ হারাইয়া বিকৃত জীবনযাপন করিতেছি।
জরা মৃত্যু দুঃখময় সংসারে পড়িয়া অমৃতে বঞ্চিত হইয়া আছি। নির্মমভাবে এই নিচের খেলা বর্জন করিয়া আত্মার প্রকৃত স্বরূপে আমাদিগকে প্রতিষ্ঠিত হইতে হইবে। ইহার জন্য চাই জ্ঞান, চাই কর্ম, চাই ভক্তি। জ্ঞান কর্ম ভক্তির সমন্বয়ে দিব্য জীবন লাভের যে সাধনা, তাহাই গীতার পূর্ণযোগ। ইহার মধ্যে সাংখ্যের জ্ঞান ও সন্ন্যাসের স্থান আছে, কিন্তু গীতার সমন্বয় যোগের অঙ্গ হইয়া সে জ্ঞান ও সন্ন্যাস আরও উদার, গভীর ও মহান অর্থ গ্রহণ করিয়াছে। আমাদিগকে জানিতে হইবে যে প্রকৃতি হইতে স্বতন্ত্র প্রকৃতির খেলার উপরে আমাদের আত্মা রহিয়াছে। এই নিচের দ্বন্দ্বময় ত্রিগুণের খেলাই আমাদের জীবনের সব নহে। বুঝিতে হইবে বিশ্বজগতের যাহা কিছু সবই ভগবান হইতে আসিয়াছে, সবই ভগবান, বাসুদেব সর্বম। আমরা ভগবানেরই অংশ। আমাদের আত্মসত্তায় ভগবানের সহিত একত্ব উপলব্ধি করা, আমাদের প্রকৃতিতে ভগবানের ইচ্ছার নিখুঁত যন্ত্র হওয়া, ইহাই নিঃশ্রেয়স, ইহাই নিচের প্রকৃতি হইতে মুক্তি, ইহাই নিচের অহংকারের নির্বাণ। কিন্তু এই জ্ঞান একটা মানসিক ধারণা মাত্র নহে। বিচার বিতর্কের দ্বারা এই জ্ঞান লাভ করা যায় না। শুদ্ধ আধারে ভিতর হইতে যে আলোক স্বতঃ প্রকাশিত হয়, তাহাই প্রকৃত জ্ঞান। জ্ঞান দীপেন ভাস্বতা। এই শুদ্ধি ও জ্ঞানের জন্য চাই কর্ম, চাই ভক্তি। সাংখ্য মতে প্রকৃতি যখন সব করিতেছে, পুরুষের যখন কোনো কৃতিত্ব, কোনো দায়িত্বই নাই, তখন কি কর্ম হইল না হইল, কি রূপভাবে কর্ম হইল, তাহাতে কিছুই আসিয়া যায় না। গীতা কিন্তু কর্মের সার্থকতা দেখাইয়াছে। কর্মের দ্বারা আত্মশুদ্ধি করিতে হইবে, নিচের প্রকৃতিকে রূপান্তরিত করিয়া দিব্য প্রকৃতিতে পরিণত করিতে হইবে। এতএব যেমন তেমন ভাবে কর্ম করিলে চলিবে না। আমরা সাধারণত বাসনার বশে, অহংকারের বশে যে সব কর্ম করি, তাহা আমাদিগকে নিচের জীবনে অপরা প্রকৃতির মধ্যে বান্ধিয়া রাখে। এতএব যথার্থ কর্ম করিতে হইবে।
প্রথমে সমস্ত কর্মফল, ক্রমে সমস্ত কর্ম পর্যন্ত ভগবানে অর্পণ করিতে হইবে। তাহার ইচ্ছার যন্ত্রভাবে কর্ম করিতে হইবে। ইহাই কর্মযোগ। এই রূপ নিষ্কাম ঈশ্বরার্থে কর্মের দ্বারা আমাদের চিত্তশুদ্ধি হয়, জ্ঞান বর্ধিত হয়। আবার জ্ঞানের দ্বারা কর্ম আরও নিষ্কাম হয়, অনাসক্ত হয়। জ্ঞান কর্মকে শুদ্ধ করে, কর্ম জ্ঞানকে পূর্ণ করে। এই রূপে জ্ঞান ও কর্মের ভিতর দিয়া আমরা ক্রমশ দিব্য জীবনের দিকে অগ্রসর হই। কিন্তু এই জ্ঞান ও কর্মের মূলে থাকে ভক্তি এবং ইহাদের চরম পরিণতি ভগবানের সহিত ঐকান্তিক মিলন। কেবল অহংকারের শান্তি কুটস্থ অবস্থায় উপনীত হওয়াই গীতার লক্ষ্য নহে। পুরুষ উত্তমের মধ্যে বাস করিতে হইবে, পুরুষ উত্তমের ভাব লাভ করিতে হইবে। জ্ঞানে, প্রেমে, কর্মে পুরুষ উত্তমের সহিত নিবিড়ভাবে যুক্ত হইতে হইবে। ইহার জন্য আমাদের সমস্ত আধারকে, সমস্ত জ্ঞান কর্মকে ভগবানমুখী করিতে হইবে। ভগবানকে একান্তভাবে আশ্রয় করিয়া আমাদিগকে সমস্ত জীবন যাপন করিতে হইবে এবং এই রূপই আমরা দ্রুত নিচের প্রকৃতিকে অতিক্রম করিয়া দিব্য ভাগবত জীবন লাভ করিতে পারিব। সাংখ্যের লক্ষ্য ছিল দুঃখের ঐকান্তিক ও আত্যন্তিক নিবৃত্তি। এই নিবৃত্তির সন্ধান পাইয়াই সাংখ্য থামিয়া গিয়াছে। এই নিবৃত্তি সাধনের নিমিত্ত যতটুকু জ্ঞানের প্রয়োজন তাহার অধিক কিছুর সন্ধান সাংখ্য করিতে চায় না। সকল তত্ত্বের যে ব্যাখ্যা হইল না, দুঃখ নিবৃত্তির উপরেও আরও কিছু আছে কিনা তাহা দেখা হইল না। সাংখ্য সেসব লইয়া আর ব্যস্ত হয় নাই। তাই সাংখ্যে আছে গভীর বিশ্লেষণ, কিন্তু সমন্বয় নাই। সাংখ্যে দেখানো আছে মুক্তির পথ, কিন্তু তাহা শ্রেষ্ঠ রহস্যে লইয়া যায় না। গীতা সাংখ্যের এই অপূর্ণতাকে বৈদান্তিক জ্ঞানের আলোকে পূর্ণ করিয়াছে। সাংখ্য বিশ্বতত্ত্বের বিশ্লেষণ করিয়া অক্ষর পুরুষ পর্যন্ত গিয়াই থামিয়া গিয়াছে।
ত্রিগুণময়ী প্রকৃতিকে ছাড়াইয়া অক্ষরে প্রতিষ্ঠিত হইতে পারিলে যে অবিকল্প শান্তি, ঐকান্তিক দুঃখ নিবৃত্তি লাভ করা যায়, তাহার সন্ধান পাইয়াই সাংখ্য সন্তুষ্ট হইয়াছে এবং কি করিলে সেই অক্ষরের শান্তি কৈবল্য লাভ করা যায় তাহার পথ নির্দেশ করিয়াই নিবৃত্ত হইয়াছে। প্রকৃতি এক, পুরুষও যদি এক হয়, তাহা হইলে সকলেই কেন সমানভাবে সুখ দুঃখ ভোগ করে না? একজন মুক্ত হইলে সকলে কেন মুক্ত হয় না? ইহার কোনো ব্যাখ্যা করিতে পারা যায় না দেখিয়া সাংখ্য বলিয়াছে, প্রকৃতি এক কিন্তু পুরুষ বহু। কিন্তু এই বহু পুরুষ ও প্রকৃতি কোথা হইতে আসিল, সাংখ্য তাহা বুঝাইবার চেষ্টা করে নাই। পুরুষ নিজে শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, প্রকৃতির সম্পর্কে আসিলেই তাহার সংসার ভোগের অনিত্য অসুখময় খেলা আরম্ভ হয়। কিন্তু পুরুষ ও প্রকৃতি দুই বিভিন্ন সত্তা, ইহারা উভয়ে উভয়ের সম্পর্কে কেমন করিয়া আইসে? সাংখ্য এইখানে ঈশ্বরতত্ত্বের অবতারণা করিতে পারিত, বলিতে পারিত, এই প্রকৃতি ও এই সকল পুরুষ এক পরমেশ্বর হইতে উৎপন্ন হইয়াছে এবং সেই পরম পুরুষেরই ইচ্ছাতেই প্রকৃতি ও পুরুষের সংযোগ হয়। কিন্তু সাংখ্য তাহার কৈবল্য সাধনায় এইরূপ ঈশ্বর তত্ত্বের কোনো প্রয়োজন উপলব্ধি করে নাই। সাংখ্য বলিয়াছে, পুরুষ ও প্রকৃতি উভয়ই অনাদি চিরকাল রহিয়াছে। পুরুষ ও প্রকৃতির সংযোগ অদৃষ্টের বশে হয়, অর্থাৎ কি করিয়া হয় তাহা জানা নাই, তাহা অদৃষ্ট বা আননোন। পুরুষ যখন জ্ঞান লাভ করে তখনই সে মুক্ত হইয়া যায়, স্বরূপে প্রতিষ্ঠিত হয়। তাহার এই মুক্তি লাভে ঈশ্বরের সহিত কোনো সম্পর্ক নাই। সাংখ্য এইরূপ বিশ্লেষণ করিয়াই ক্ষান্ত হইয়াছে, কিন্তু গীতা এই সকল তত্ত্বকে গুছাইয়া বৈদান্তিক সত্যের ভিত্তির উপর স্থাপন করিয়া অপূর্ব সমন্বয় করিয়াছে। সাংখ্য প্রকৃতির যে চতুর্বিংশতি তত্ত্বের বর্ণনা করিয়াছে, গীতার মতে ত্রিগুণময়ী বিশ্ব প্রকৃতির বাহ্য কার্যাবলী সেই রূপই বটে।
সাংখ্য পুরুষ ও প্রকৃতির যে সম্বন্ধ নির্ণয় করিয়াছে তাহাও ঠিক এবং বন্ধন মুক্তি ও প্রত্যাহারের জন্য কার্যত এই সাংখ্য জ্ঞানের বিশেষ উপযোগিতা আছে। কিন্তু ইহা শুধু নিচের অপরা প্রকৃতি, তাহা ত্রিগুণময়ী অচেতন। ইহা অপেক্ষা উচ্চ প্রকৃতি আছে, তাহা পরা, চেতন, দিব্য প্রকৃতি এবং সেই পরা প্রকৃতি জীব বা ইন্ডিভিজুয়াল সোল হইয়াছে। নিচের প্রকৃতিতে প্রত্যেকেই অহংভাবে প্রতিভাত, উপরের প্রকৃতিতে তিনি একমাত্র পুরুষ। সাংখ্যের মতে বহু পুরুষই বহু জীব, গীতার মতে বহু জীব সেই এক পরম পুরুষেরই প্রকৃতির মধ্যে বহু রূপে আত্মপ্রকাশ। যে শক্তি সহায়ে ভগবান বহু রূপের ভিতর দিয়া আত্মপ্রকাশ করিলেন তাহাই প্রকৃতি। এই প্রকৃতি সাংখ্যের প্রকৃতির মতো স্বতন্ত্র নহে, ইহা ভগবানেরই বিশ্বলীলার শক্তি। প্রকৃতি যে কেবল পুরুষের অনুমতি ও দৃষ্টি পাইলেই কাজ করে তাহা নহে, প্রকৃতি পুরুষের দ্বারা সাক্ষাৎভাবে পরিচালিত হয়। কিন্তু পুরুষ ও প্রকৃতির এই যে সাক্ষাৎ সম্বন্ধ, ইহা উপরের সম্বন্ধ। বহু জীবরূপে ভগবান যখন সংসারের অনিত্য লীলা উপভোগ করেন, তখন তিনি অবশভাবে প্রকৃতির দ্বারা চালিত হন। ইহাই অপরা প্রকৃতির খেলা, অজ্ঞানের খেলা। কিন্তু এই বদ্ধ ও মুক্ত অবস্থা, এই পরা ও অপরার খেলা, এসবই যুগপৎ এক ভগবানের মধ্যেই স্থান পাইয়াছে এবং ইহা পরম রহস্যময়। যিনি জীবরূপে অপরা প্রকৃতির খেলায় বদ্ধ, তিনি ঈশ্বররূপে পরা প্রকৃতিকে পরিচালিত করিতেছেন। আবার তিনি পরা ও অপরা সকল খেলার উপরে। একাধারে যুগপৎ এসব কেমন করিয়া সম্ভব হয়, আমাদের মানসিক বুদ্ধিতে তাহা ধারণা করা যায় না। গীতার ভগবান অ্যানথ্রোপোমরফিক বা মানুষের তুলনায় কল্পিত নহে, তবে মানুষকে যাহা হইতে হইবে তিনি তাহার আদর্শ।
ভগবান তাহার পরম পদে সকল অভিব্যক্তির ঊর্ধ্বে, অচিন্ত্য, অক্ষর, অনির্দেশ্য, কিন্তু তিনি তাহার সেই পরম পদেই সীমাবদ্ধ নহেন। তিনি সচ্চিদানন্দ রূপে নিজেকে জগতে প্রকট করিয়াছেন। তিনি ক্ষর রূপে এই জগৎ ও সর্বভূত হইয়াছেন। তিনি অক্ষর রূপে এই জগতের প্রতিষ্ঠাভূমি হইয়াছেন। সকল জীবের হৃদয় ঈশ্বররূপে বিরাজিত থাকিয়া তিনি তাহাদিগকে তাহাদের পরম লক্ষ্যের দিকে পরিচালিত করিতেছেন। জীব যাহাতে তাহার স্বধর্ম লাভ করিতে পারে, তাহার পন্থা দেখাইবার জন্য, তাহার জীবন্ত আদর্শ সকলের সম্মুখে ধরিবার জন্য, তাহার প্রেমে ও মাধুর্যের দ্বারা সকলকে নিজের দিকে আকৃষ্ট করিবার জন্য তিনি যুগে যুগে মানব দেহে অবতীর্ণ হইতেছেন। অবতার রূপে তাহার দিব্য জন্ম ও দিব্যকর্মের রহস্য যাহারা জানিতে পারে, তাহারাই মৃত্যুকে অতিক্রম করিয়া দিব্য জীবন লাভ করে। যাহারা ভগবানকে প্রাণ মন সমর্পণ করিয়া যোগ সাধনা করিতে পারেন, তাহারাই ভগবানকে এইরূপ সমগ্রভাবে অসংশয় জানিতে পারেন। ও অহংকারের দ্বারা অবশ করিয়া প্রকৃতি জীবকে পরিচালিত করে এবং সংসারে ভগবানের গূঢ় ইচ্ছা সম্পাদন করে। এই প্রকৃতি স্বাধীন নহে, ইহা ভগবানেরই ইচ্ছা পূরণের যন্ত্র, ভগবানের দ্বারাই পরিচালিত। অজ্ঞানের বশে জীব ভাবে সে বুঝি স্বাধীন, নিজের ইচ্ছামতো যাহা কিছু করিতেছে, কিন্তু বস্তুত ভগবানই প্রকৃতির দ্বারা তাহাকে চালিত করিতেছেন। এই যে ভগবান আমাদের হৃদ্দেশে গুপ্তভাবে থাকিয়া সকল সময়ে আমাদিগকে পরিচালিত করিতেছেন, যখন অবিদ্যার আবরণ ছিন্ন করিয়া এই ভগবানের সহিত আমরা যুক্ত হই, তখনই হয় আমাদের দিব্য জীবন। তখন আত্মসত্তায় আমরা ভগবানের সহিত একত্ব উপলব্ধি করি। তখন আমাদের প্রকৃতির দিব্য স্বরূপ ফুটিয়া উঠে। আমাদের প্রকৃতি তখন হয় দিব্য জ্ঞানে উদ্ভাসিত, দিব্য প্রেমে পরিপূর্ণ, ভগবানের ইচ্ছা পূরণের দিব্য যন্ত্র।
এই দিব্য জীবন লাভ করিতে হইলে আমাদিগকে সংসার ছাড়িয়া চলিয়া যাইতে হইবে না, জীবন লীলা বর্জন করিতে হইবে না। সংসারের প্রয়োজনীয় যাবতীয় কর্ম করিয়াও আমরা সেই পরম পদ লাভ করিতে পারি, যদি আমরা ভগবানের নিকট পূর্ণভাবে আত্মসমর্পণ করিতে পারি।